ভালো হবে। এটা খুবই সুন্দর ডিজাইনগুলো, 1450 টাকা। আরামদায়ক কাপড়, ভিতরে বাইরে নৌকা বেড, এইভাবে থাকবে মাত্র
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি টুইঙ্কেল শপ, আর এখান থেকে নিউবর্ন বেবিদের A-Z সকল কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে একদমই রিজনেবল প্রাইজের মধ্যে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে এই নাম্বার দুটোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আমাদের যেহেতু একদম নিউবর্ন বাচ্চাদের যা যা লাগে সবকিছুই পাওয়া যায়, তো আমরা মূলত কয়েকটা কিছু যতটুকু সম্ভব দেখিয়ে দিব। আর আজকে স্পেশালি উইন্টার কালেকশন দেখাবো। যেমন এখানে কিন্তু বাচ্চাদের জুতা, কসমেটিক্স আছে, এগুলো রেগুলার অনেক কিছু আছে, চামচ বাটি আছে, ম্যাশ বাটি আছে বাচ্চাদের, তারপর হচ্ছে বাচ্চাদের সেন্টু গেঞ্জি আছে, বাচ্চাদের কটন বার আছে, সবকিছু দামগুলো টুকটাক বলে দেবো।
ওকে, এগুলা কিন্তু রেগুলার ইউজের আর কি। ওকে,
এছাড়া কিন্তু বাচ্চাদের ব্রাশ সেট পেয়ে যাবেন 180 টাকা।
এগুলো প্রাইস থাকছে কত? 180 টাকা।
তারপর হচ্ছে চামচ সেট পেয়ে যাবেন 180 টাকা। ফ্রুট নিপেল পাবেন, যেটা হচ্ছে একদম ভিতরে একটা ফলের টুকরা দিয়ে বাচ্চাকে খাওয়াতে পারবেন, প্রাইস থাকছে মাত্র 150 টাকা।
ওকে, সিলিকনের তাই না? এটা
চামচ পিটার পেয়ে যাবেন 280 টাকা এবং আরেকটা পাবেন ফুল সিলিকনেরটা 350 টাকা।
150 টাকা,
এছাড়া বাচ্চাদের মাথার ব্রাশ সেট পেয়ে যাবেন মাথা পরিষ্কার করার 2 পিসের মাত্র 180 টাকা। মায়েদের জন্য সিজার বেল্ট পেয়ে যাবেন, বেস্ট প্যাড পাবেন, তারপর হচ্ছে আপনার বেস্ট পাম্প পেয়ে যাবেন।
180 টাকা। অলিভ অয়েল থেকে শুরু করে সকল কসমেটিকই কিন্তু পেয়ে যাচ্ছ ভাইদের।
জি, যত কোম্পানি কসমেটিক চান সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবাই তো দেখাতে পারবো না, কয়েকটা বলে দিলাম।
এই যে, আর একদমই তোমরা রিজনেবল প্রাইজের মধ্যে পাবে।
যেহেতু যারা আইসা নিতে চান যেন একই ছাদের নিচে সব পেয়ে যান, এই জন্য বলে দিলাম যে A-Z সবই পাওয়া যায়। এই একটা বেল্ট পেয়ে যাবেন মায়েদের জন্য, খুবই কোয়ালিটি সম্পন্ন, যত হেলদি আপনারাও ইজিলি পড়তে পারবে।
হ্যাঁ,
এক্সট্রা একটা বেল্ট দেওয়া আছে, আপনার ছোট বড় করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এছাড়া কিন্তু মায়েদের পেয়ে যাবেন আপনারা নার্সিং ব্রা পেয়ে যাবেন 34 থেকে 42 সাইজের।
550 টাকা করে
এটা হচ্ছে ব্রেস্ট ফিডিং এর জন্য এখানে ক্লিপ দেওয়া থাকবে, চাইলে আপনারা এটাকে ইজিলি ভাবে ব্রেস্ট ফিডিং করাতে পারবেন।
খুলে ইউজ করতে পারবে।
প্রাইস থাকবে 250 টাকা করে।
আচ্ছা, 250 টাকা,
ন্যাপি পেয়ে যাবেন বাচ্চাদের 5 পিসের একটা ন্যাপি, অনেকে দেখা যায় ন্যাপি পরাতে পারে না, এইভাবে আপনারা চাইলে ন্যাপিটা পরায় দিতে পারবেন একদম ইজিলি। 5টা থাকবে এক সেটের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এছাড়া বাচ্চাদের কেয়ার কিট বক্স পেয়ে যাবেন 10 পিসের মাত্র 450 টাকা।
200 টাকা।
প্রয়োজনীয় যে কয়টা আইটেম সবই পেয়ে যাবেন। বাচ্চাদের এরকম জুতা পেয়ে যাবেন, এছাড়া বিভিন্ন কোয়ালিটির জুতা পেয়ে যাবেন বাচ্চাদের 350 টাকা।
এগুলোর প্রাইস থাকছে কত ভাইয়া?
এগুলো থাকবে হচ্ছে বাচ্চাদের হাত মোজা, পা মোজা, টুপি সেট থাইল্যান্ডের, খুবই সুন্দর আরামদায়ক,
350 টাকা। একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে, একদমই সফট।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এছাড়া আপনারা দেশিগুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে সেট, দুই রকমই পেয়ে যাবেন।
250 টাকা করে, 150 টাকা সেট।
পা মোজা পেয়ে যাবেন সিঙ্গেল 0 থেকে 1 বছর।
ওকে,
এছাড়া 3 পিসের সেট পেয়ে যাবেন মাত্র 300 টাকা। আর হাত মোজা পেয়ে যাবেন 3 পিসের সেট মাত্র 250 টাকা। দুই রকমের হাত মোজা পা মোজা সেট পেয়ে যাবেন। তারপরে পাচ্ছেন হচ্ছে বাচ্চাদের 8 পিসের রুমাল সেট মাত্র 150 টাকা করে।
গলার বিট পেয়ে যাবেন মাত্র 60 টাকা পিস। এরপরে বাচ্চাদের নিমা পেয়ে যাবেন, নর্মাল নিমাগুলো পাবেন মাত্র 25 টাকা। আলমসের নিমাগুলো পাবেন মাত্র 50 টাকা করে। দুই রকমের নিমা পেয়ে যাবেন পিওর কটন।
50 টাকা করে। অনেক কালার আছে।
এছাড়া হচ্ছে কি আপনার থাইল্যান্ডের নিমা পাবেন, যেগুলো প্রিন্ট এক কালার দুই রকমের পেয়ে যাবেন মাত্র 90 টাকা করে পিস থাকবে।
90 টাকা পিস,
ফুল হাতাগুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে পিস পেয়ে যাবেন।
150 টাকা পিস।
দুই রকমের নিমাই কিন্তু পেয়ে যাবেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করবে।
কাঁথা পেয়ে যাবেন হিউজ পরিমাণ, ছোট কাঁথাগুলো পেয়ে যাবেন মাত্র এই যে দেখেন 90 টাকা পিস। এটা হবে আপনার 20 বাই 30 ইঞ্চি। আরেকটা পাবেন হচ্ছে কি রেগুলার সাইজ, একদম সম্পূর্ণ হাতের সেলাই।
আর সম্পূর্ণ কিন্তু হাতে সেলাই করা, এগুলো কটন ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে, সম্পূর্ণ হাতে সেলাই।
রেগুলার সাইজটা পাবেন 110 টাকা পিস, 22 বাই 34 ইঞ্চি। এরপর পাবেন হচ্ছে বাচ্চাদের ইউরিন ম্যাট, যেটা এই যে দেখেন খুব সুন্দর ইউরিন ম্যাট, এগুলো তিনটা সাইজ হবে। আর এটা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ চায়নাটা, এই সাইডে রাবার ক্লথ মূলত এই সাইডে ইউজ হবে। আর এটা তিনটা সাইজ পাবেন এল, এক্সেল, ডাবল এক্সেল, 250, 300, 350, তিনটা প্রাইজেরই পেয়ে যাবেন।
ওকে,
এই দেখেন তিনটা সাইজ, তিনটা করে কালারও কিন্তু এটা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু বাচ্চাদের ফুল বেডের ম্যাটও পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল বেড ইউরিন ম্যাট বা আপনার বিছানা চাদর বলে। এই যে দেখেন অনেক বড় হবে, কালার পেয়ে যাবেন 10 থেকে 15টা, বললে আমরা কালার দেখতে পারবো।
এই যে এটা কিন্তু ফুল বেড কভার করবে, একদম বিশাল সাইজের মধ্যে থাকছে।
ফুল বেড কাভার করবে। এটা হচ্ছে 5 ফিট 6 ফিট, প্রাইস থাকবে 550 টাকা। এছাড়া 6 ফিট 7 ফিট 7 ফিট 8 ফিট তিনটা সাইজ পেয়ে যাবেন।
550 টাকা। কালারও আছে, অনেকগুলো কালারও আছে।
প্রত্যেকটা সাইজের 150 টাকা করে দাম বাড়বে। এজন্য শুধু বলে দিলাম যে বিছানার সাইজের আপনারা ইউরিন ফুল বেড ম্যাটগুলো পেয়ে যাবেন।
ওকে,
বাচ্চাদের একদম আরামদায়ক সফট আমাদের দেশের মধ্যে হবে, কিন্তু কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। এটা হচ্ছে গিয়ে এইভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন। এটার মধ্যে 3-4টা করে কালার পেয়ে যাবেন।
প্রাইস থাকছে কত?
আর প্রাইস থাকছে মাত্র 180 টাকা। সেম এই একটা পাবেন হচ্ছে এই যে দেখেন চায়না কাপড়ের মধ্যে একদম ভেলভেট কাপড়ের, খুবই আরামদায়ক, একটু উইন্টারের জন্য এগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
180 টাকা।
এগুলোর আপনারা 3-4টা করে কালার পাবেন।
এগুলো সবাই কালার, তাই না?
আর এটা হচ্ছে কম্বল কাপড়ের মধ্যে একদম মোটা উইন্টারের জন্য, এগুলোর প্রাইস থাকবে 350 টাকা। এক কালার এবং প্রিন্ট দুই রকমই কিন্তু পেয়ে যাবেন, প্রত্যেকটারই 3-4টা করে কালার পাবেন।
350 টাকা করে।
আর এটা হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটন কাপড়ের, এটাও কিন্তু একদম আরামদায়ক।
ওকে,
এটা আপনি এইভাবে মুড়িয়ে নিতে পারবেন। এই যে দেখেন এটারও 3টা করে কালার পাবেন। এটা হচ্ছে গেঞ্জি কটন কাপড়ের, মাত্র 280 টাকা করে। এখন দেখাবো আমরা কিছু কম্বলের কালেকশন।
280 টাকা।
কম্বল কিন্তু হিউজ পরিমাণ আছে, দেখতে পাচ্ছেন এখানে সব কম্বলের কালেকশন। তো আমরা কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেমন এটা হচ্ছে ওয়ান পার্টের মধ্যে, এই যে দেখেন ওয়ান পার্ট হলেও এটা কিন্তু অনেক মোটা সিঙ্গেল পার্টের মধ্যে, এই যে দেখেন, এবং খোদাই করা কাজ, খুবই সুন্দর ডিজাইন গুলো।
সিঙ্গেল, তাই না?
প্রায় 10 থেকে 12টা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। অনেক প্রিন্ট আছে, বললে ছবি দিয়ে দেবো অথবা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর আমরা কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা আনি, এটা হচ্ছে 3.5 ফিট 4.5 ফিট, প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে।
প্রাইস থাকবে কত করে?
আর এটা হচ্ছে দুই পার্টে থাকবে, সেম 3.5 ফিট 4.5 ফিট টু পার্টের মধ্যে, একদম দুই সাইডে সেম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন, একদম আরামদায়ক।
1050 টাকা করে। এটা থাকছে ডাবল পার্টের মধ্যে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে কোরিয়ান কাপড়ের মধ্যে থাকবে বক্স কম্বল, প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। এটারও প্রায় 10 থেকে 12টা প্রিন্টের পেয়ে যাবেন, বললে আমরা প্রিন্টের গুলো দেখিয়ে দিব।
1450 টাকা।
অনেক প্রিন্ট আছে। এছাড়া কিন্তু কয়েকটা আরো ডিজাইন আছে, বললে আপনারা আইসো দেখতে পারেন অথবা চাইলে আমরা ছবি পাঠিয়ে দিতে পারবেন। এখন দেখাবো হচ্ছে বাচ্চাদের রম্পার। এই যে দেখেন একদম পিওর গেঞ্জি কটনের রম্পার গুলো পেয়ে যাবেন। অনেক কালার আছে, প্রিন্ট এবং এক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে। আর এগুলো হচ্ছে আপনার মখমল কাপড়ের উইন্টারের রম্পার, এগুলো এক কালার এবং প্রিন্ট দুটোই পেয়ে যাবেন।
220 টাকা করে,
এটার প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
300 টাকা।
আর প্রত্যেকটা সাইজ হবে 0 থেকে 1 বছর, প্রত্যেকটাই আপনার 0 থেকে 1 বছর নিতে পারবেন।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এছাড়া কিন্তু অনেক কালার আছে। আর এগুলো পাবেন হচ্ছে র্যাপার, খুব সুন্দর এইভাবে বাচ্চাকে মুড়িয়ে দিতে পারবেন। এই যে দেখেন এখান থেকে পাওয়া যাবে খুব সুন্দর। এগুলো হচ্ছে আমাদের দেশের মধ্যে থাকবে। এগুলো প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। অনেক কালার এবং প্রিন্টেড পেয়ে যাবেন।
কালার এগুলো।
এগুলো শেফরা অনেক মোটাগুলো হবে। আর ভিতরে কাপড় কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একদম সফট তুলোর কাপড়ের মধ্যে পাবেন 300 টাকা করে।
ওকে, প্রাইস থাকছে কত করে ভাইয়া?
আর সেম এই একটা পেয়ে যাবেন, এটা হচ্ছে চায়নার মধ্যে থাকবে।
300 টাকা,
এটা প্রিন্টের মখমল, একদম আরামদায়ক কাপড়, ভিতরে বাইরে দুটো একটু মোটা হবে উইন্টারের জন্য। এটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এটাও কিন্তু দুইটা করে প্রিন্ট এবং এক কালার পেয়ে যাবেন, চারটা করে কালার পেয়ে যাবেন।
400 টাকা। প্রত্যেকটার 3 থেকে 4টা করে কালার আছে।
এখন দেখাবো মেয়ে বাচ্চার জন্য ফ্রক সেট।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
এই যে খুব সুন্দর ফ্রক সেট পেয়ে যাবেন, একদম গেঞ্জি কটনের আরামদায়ক, প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্ট পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এই যে দেখেন খুব সুন্দর 300 টাকা করে সেট পেয়ে যাবেন।
300 টাকা,
অনেক প্রিন্ট আছে, অনেক ডিজাইন আছে, সব হয়তো বা দেখাতে পারছি না। প্যান্ট সহকারে মাত্র 300 টাকা। আর ছেলে বাচ্চার জন্য ফুল হাতা গেঞ্জি সেট পেয়ে যাবেন, ছেলে অথবা মেয়েগুলো কিন্তু গেঞ্জি সেট সবাই করতে পারে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা করে। ওকে,
অনেক প্রিন্ট আছে, বললে আমরা ছবি দিয়ে দেবো অথবা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু 0 থেকে আপনারা 1 বছর বাচ্চাদের পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে সেট।
250 টাকা সেট।
বাচ্চাদের এরকম নৌকা বেড পেয়ে যাবেন, দেখেন খুব সুন্দর নৌকা বেড, এইভাবে কোলে নিয়ে নিতে পারবেন আপনারা ম্যাটারনিতে, তারপরে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
আবার চাইলে কিন্তু বেড হিসাবে ব্যবহার করতে পারবে।
আবার চাইলে কিন্তু এটাকে খুলে আপনারা বেড হিসাবে ইউজ করতে পারবেন। দুই সাইডে খুলে খুব সুন্দর বেডের মতো ইউজ করতে পারবেন। এটা একটা বালিশের মতো হয়ে যাবে, এখানে শোয়া দিতে পারবেন। তো এগুলোর প্রাইস থাকবে মাত্র 750, এটা কিন্তু অরিজিনালটা। আর এটার মধ্যে কয়েকটা কালার পেয়ে যাবেন।
750। আর ভাইদের প্রত্যেকটা কালেকশনে কিন্তু একদমই তোমরা অরিজিনালটাই পাবে।
জি, এই যে এগুলো পাবেন 5 পিসের জামা সেট, যেটা একটা জামা, দুটো প্যান্ট পাবেন, একটা ফুল প্যান্ট, একটা মোজা সহ প্যান্ট, একটা পাবেন টুপি, একটা পাবেন গলার বিট। 5 পিসের সেট মাত্র 550 টাকা, তিনটা করে কালার পেয়ে যাবেন। সেম এটার মধ্যে এটা পাবেন হচ্ছে 7 পিসের সেট, একটা এক্সট্রা কি আপনারা এই যে দেখেন খুব সুন্দর ক্যাপটাল পেয়ে যাবেন। এই যে এইভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন। এই সেটটার দাম থাকবে 850 টাকা। এটাও কিন্তু তিনটা করে কালার পেয়ে যাবেন।
850 টাকা, তিনটা কালার আছে।
এছাড়া কিন্তু বাচ্চাদের হিউজ পরিমাণ মোটা কাপড়ের জামা পেয়ে যাবেন। এই যেরকম আপনারা গুডি সহকারে চেন সিস্টেম, খুব সুন্দর এক কালার এবং প্রিন্ট বিভিন্ন রকম পেয়ে যাবেন।
এখানে লাইটিংও করা থাকবে।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এগুলো কিন্তু অনেকগুলো করে কালার পেয়ে যাবেন, বললে আমরা কালার দেখিয়ে দেবো।
450 টাকা করে,
মাত্র 450 টাকা করে। এই দেখেন রেড কালার। এছাড়া কিন্তু একটু বড় বাচ্চা চাইলে দেখা যায় 6 মাস থেকে 1.5 বছর বাচ্চা নিতে পারবেন মাত্র 550 টাকা করে। এগুলোর কিন্তু অনেকগুলো করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
550 টাকা। অনেক সুন্দর। তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। আমি অ্যাড্রেসটা দেখে দিচ্ছি, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস, শপ নাম্বার 15, Modi market, first floor, new market. আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। হাফেজ।